আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা না, রাত থেকে আবহাওয়ার অবস্থা একদমই মানে বিজিখিস্তি হয়ে গেছে। এই বৃষ্টি, এই ঝড়, এই হালকা হালকা মানে ইয়া বৃষ্টি, এই হলো সকালবেলা সমাচার। সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দায় দাঁড়ায় দেখি এই অবস্থা। রাতে গ্লাস গ্লাস লাগানো থাকে তো বৃষ্টি টিষ্টি ঝড় টড় থাকলে অতটা দেখা যায় বোঝা যায় না, কিন্তু সকালবেলা হলে বারান্দায় আসলে বোঝা যায় যে তিনটা বারান্দার একদম বেহাল অবস্থা। তো যাই হোক, সকালটা শুরু করে দিলাম একদম সাড়ে এগারোটার দিকে। এখন মনে হয় বাজে এগারোটা কি সাড়ে এগারোটা এরকমই হবে। আর বাজে অবস্থা, এই কারণে আর কাপড় চোপড় ওয়াশিং মেশিনে দেওয়া হলো না, জাস্ট ওয়াশিং মেশিন আজকে অফই থাকলো। যাক, ও একটু রেস্টে থাকুক, ওরও তো একটু রেস্টে থাকার দরকার আছে। আর কি বলবো, কালকে তো মানে বাসায় আম্মা ছিল, প্রার্থনা চলে গেছে রাতে। এই আর কেন যেন ওয়েদার খারাপ থাকলে বাসা আরো এলোমেলো অগোছানো বেশি হয়, একটা কেমন যেন মানে কি বলবো, কথা আটকে আটকে যাচ্ছে। কি সুন্দর বাতাস মাশাআল্লাহ, কিন্তু ওই যে একটু বৃষ্টি, এই কারণে জাস্ট খোলা যায় না। কি যে বাতাস এখানে তা বলার মতো না। ওই যে যেটা বললাম, একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে বাসার মধ্যে, কেন যেন আমার মনে হয় যে ভালো লাগে না, কাজ মনে হয় একটু বাড়তি বাড়তি এরকম মনে হয়। আর এখন পর্যন্ত আমার দুইটা খালার একটা খালাও আসে না, আসে নাই। এটা হলো দুঃসংবাদ, কারণ শিরিন খালার ঠান্ডা জ্বর, কালকে উনি ঠান্ডা জ্বর নিয়ে আসছিল, আজকে দেখলাম যে এখন পর্যন্ত আসে না। এই যে দাঁড়াইছে এখানে, এই যে বৃষ্টি আসতেছে, হালকা হালকা বৃষ্টি পড়তেছে এদিক দিয়ে। তো যাই হোক, খুলে রাখা যাবে না, খুলে রাখলে বেশ সুন্দর বাতাস আসে, কিন্তু যে আবার একটু হালকা বৃষ্টিও আছে। তো যাই হোক, বললাম শিরিন খালা আর আসে নাই, আজকে আসে নাই, কালকে আসছিল দুই খালাই। এখন পর্যন্ত শিরিন খালা মনে হয় বৃষ্টি বৃষ্টি দেখে আসে নাই। আর এই যে আমার ছোট বেবিটার জ্বর, এত জ্বর তা বলার মতো না, কালকে কিছুতেই জ্বর কমতেছিল না, এত ভয় পাচ্ছিলাম। পরে দেখি যে না, রাতের পরে মানে রাত বারোটার পরে আর খুব একটা মানে ইয়া জ্বর আসে নাই, হালকা পাতলা ছিল, বাট একটু কমের দিকে। খুব ভয় পাচ্ছিলাম, কারণ চতুর্দিকে একদম ডেঙ্গুর এত উৎপাত চলতেছে, আর এমন কোনো বাসা নাই যে সে বাসায় মনে হয় জ্বরের রোগী নাই। তো ভাবতেছিলাম যে ব্লাড টেস্ট করাবো আজকে, কিন্তু গতকাল রাত থেকেই মানে ভোর রাত্রে আর একদম তীব্র জ্বরটা আসে নাই। এই যেখানে প্রচুর বাতাস, প্রচুর বাতাস, এই যে বাতাস থাকলে না ভালো লাগে, গরম থাকলেও দেখা যায় যে মনটার মধ্যে আর খারাপ লাগে না। আর এই যে বারান্দার অবস্থাগুলো, তিনটা চারটা বারান্দা ধরে এরকম নোংরা হয়ে আছে। ওই যে একটু বৃষ্টি নামছে, বৃষ্টি নামলে তো আমার বাসার বারান্দাগুলো এরকম হবেই, জানা কথা। তো যাই হোক, এখন সবগুলো বারান্দা একটু মুছে টুছে দিয়ে পরিষ্কার করতে হবে। খালারা আসবে কখন তা বোঝা যাচ্ছে না। ও মাই গড, এই যে এত বাতাস। আর মাহিনের জ্বরটা নিয়ে আসলে খুব ভয়ে ছিলাম যে কি হয় কি হয় এরকম, তা দেখি যে না, আল্লাহ মুখ তুলে তাকাইছে, আম্মা অনেক দোয়া টোয়া করছে, কমে গেছে। বারবার আম্মা বলতেছিল যে টেনশন করো না, কমে যাবে। আর সকালবেলা সব রুটি আলু ভাজি গরুর গোশত ছিল, নাস্তা করে নিছে, বাট আমার এই যে গরুর গোশত এখানে এখন ভিজানো আছে। এখানে বিশাল বড় পাতিলটা কালকে পোলাও রান্না করছিলাম, এটা ভিজায় রাখছি। এখন আমি কি রান্না করব কি রান্না করব ভাবতেছি না, মানে ভাবতে পারতেছি না। সেই সাথে খালার জন্য অপেক্ষা করতেছি যে যে কোনো একটা খালা আসলে হলো রান্নার দায়িত্বটা মানে দিয়ে দিব। এই পরের খালাটা আসলে, ও লাইট বন্ধ করলে অন্ধকার লাগবে, তো যাই হোক পরের খালাটা যদি আসে তাকেও বলবো যে খালা রান্নাটা না হয় তুমি করে দিয়ে যাও, এই বলে আল্লাহ আল্লাহ করতেছে। আর ঘর বাড়ির একদম বেহাল অবস্থা, এই যে বাতাসে সব উড়ে টুড়ে যাচ্ছে, এগুলো সব এখন গোছ গাছ করতে হবে, ফার্নিচারগুলো মুছতে হবে, অ্যাজ ইউজুয়াল যেগুলো কাজ সেগুলো, এগুলো তো আপনি যখন থেকে কবুল বলছেন তারপরের দিন থেকে এগুলো সব শুরু হয়ে গেছে, এ থেকে আর বের হওয়া যাবে না, যত কিছুই থাকুক এগুলো করতেই হবে। এই হলো অবস্থা। মনটা না সকালবেলা একদম খারাপ ছিল, এখন যে ভালো তা বলবো না, কিন্তু কেন যেন কিচ্ছু ভালো লাগতেছে না। এত পরিমাণে টেনশন, এত পরিমাণে টেনশন, বাচ্চাদের নিয়ে টেনশন, বাচ্চাদের বাবাকে নিয়ে টেনশন, ছোট বাচ্চাটা শরীর ভালো না সেটাকে নিয়ে টেনশন, আমাকে ডাক্তারের কাছে যেতে হবে সেটা নিয়ে টেনশন, আদার্স টেনশন না হয় বাদই দিলাম। এত টেনশনে কি একটা মানুষ কখনো ভালো থাকে? কখনোই থাকে না। আমরা সবসময় ভালোটুকুই সামনে আনি, মানে টেনশনটুকু, খারাপটুকু বা কষ্টদায়ক যেগুলো সেগুলো সামনে আনি না। কোনো ইউটিউবারই আনে না, ছোট ইউটিউবার হোক আর বড় ইউটিউবারই হোক, সবসময় চায় যে না তার ভিডিওটা যারা দেখে তারা যেন খুশি মনে দেখে, তারা যেন কোনো মানে কষ্ট না পায়, এটা হলো কথা। তবে টেনশন ছাড়া কিন্তু কোনো মানুষ নাই। এই সকাল থেকে মনে হচ্ছিল যে চলতেই পারতেছিলাম না, মানে মাথা একদিকে, আমি একা আর কে আমার, এরকম একটা অবস্থা। মানে আমার মাথা এক জায়গায়, মন আর এক জায়গায়, শরীর আর এক জায়গায়, এই হলো অবস্থা ছিল। তারপরে মনে মনে দোয়া পড়তে পড়তে মনে হচ্ছে যে এখন মনে মানে দেরি হয়ে যাবে, এখন যদি আবার কাজ টাজ গোছানো শুরু না করি দুপুরবেলা আবার শুতে পারবো না। দুপুরবেলা যদি একটু রেস্ট ঠিক মতো না নেই আমার আরো অসুস্থ হয়ে যাই আমি। তো যাই হোক, কত রকম মানুষ কত রকম প্যানিক নিয়ে যে দুনিয়াতে বেঁচে আছে, এটা আল্লাহ ছাড়া কেউ ভালো বলতে পারবে না। তবে আজকে দুপুরে রান্নার মানে ইয়াটা নিয়ে নিলাম যে দুপুরে না হয় আজকে ওয়েদার যেহেতু ডিমান্ড খিচুড়ি, একটু নরম খিচুড়িটা না হয় রান্না করি। কাপড় চোপড় সব এই যেখানে সেখানে গড়াগড়ি করতেছে, এগুলো সব ওয়াশিং মেশিনে না দিলে ওয়াশিং মেশিনের ভিতরে রেখে দিতে হবে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, ওয়েদার ডিমান্ড যেহেতু খিচুড়ি, খিচুড়ি রান্না করি, গরুর গোশটা একটু রান্না করি, সাথে বেগুন চাক ভাজি, ডিম ভাজি করলে হয়ে যাবে। তো যাই হোক, সকালটা না হয় শুরু করে দেই ইনশাল্লাহ। তা যাই হোক, স্যাঁতস্যাঁতা ভাব কাটানোর জন্য ভাবলাম যে ড্রয়িং রুমের চাদরটা না হয় আগে চেঞ্জ করে দেই। ড্রয়িং রুমের চাদরটাতে কালকে মনে হয় প্রার্থনা কিছু একটা লাগাইছিল, তো যাই হোক ওটা বারবার চোখে পড়তেছে, তো ভাবলাম যে একটু চেঞ্জ করার সময়ও চলে আসছিল, চেঞ্জ করে ফেললাম। ইদানিং চাদর বেশ কম চেঞ্জ করা হচ্ছে, কেন জানো বয়সের সাথে সাথে সময়ের সাথে সাথে মনে হয় সব অভ্যাসগুলোই ফিকে হয়ে যায়। টাইমিংটা বেশ বারোটা পাঁচ বাজে, এখন পর্যন্ত রান্নার কোনো বন্দোবস্তে গেলাম না।
তো যাই হোক, এগুলো সব ওয়াশিং মেশিনে দিয়ে দেই। খালা, মানুষ বলে যে রেজেকের মালিক আল্লাহ, তাই না খালা? সকালবেলা আমি ভিডিওতে বললাম যে খিচুড়ি আর মাংস রান্না করবো, বুঝছো খালা? হঠাৎ করে দেখো ডিসিশন চেঞ্জ হয়ে যায়, হলো ভাত, চিচিঙ্গা ভাজি আর গরুর গোস। মানুষ বলে যে রেজেক পুরাটাই। এই প্রেশার কুকারটা না খালা বেশি লাফালাফি করে, ঠিক মতো থাকতে চায় না। একদম সকালবেলা পুরা ডিটারমাইন্ড ছিলাম যে খিচুড়ি রান্না করবো, বৃষ্টি ছিল তো, তারপরে ভাবলাম যে না কালকে গরম গেছে, আজকেও কিন্তু খালা গরম আছে, গরম নাই তা না, বাতাস আছে। সেদিনকে কি খালা ইয়া হয়ে যাবে না, কমে যাবে না? কমলে ভালো। আল্লাহ কতখানি হয়েছে, তাও ভালো।
আরে থাকবো এতখানি।
ইয়াতে কি ঝোল দিয়ে দেবো গরু গোসে, না দেরি আছে? আচ্ছা আচ্ছা। তো যাই হোক, দুপুর হয়ে গেছে প্রায়, দুপুর মানে দেড়টার মনে হয় বেশি বাজে। এখানে আমার চিচিঙ্গা ভাজিটা প্রায় হওয়ার মধ্যেই। চিচিঙ্গা ভাজি খালা বলছিল যে অনেক কমে যাবে, কিন্তু আমি যতটুকু চাচ্ছিলাম ঠিক অতটুকু কমলো না, বেশ খানিকটাই রয়ে গেল। এই খাবার দাবারের বেশি আর আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, এটা প্রায় হওয়ার মধ্যে। এখানে যে গরুর গোশটা হয়ে গেছে। আর এখানে মাহিনকে জিজ্ঞেস করলাম যে মাহিন কি খাবা, সে বলতেছে যে আম্মু আমি চিকেন দিয়ে ভাত খাবো অল্প একটু। তো যাই হোক, কাল গতকাল তো কিচ্ছু, আর এখানে যে ভাত আছে, গতকাল কিচ্ছু মুখে দিচ্ছিল না, আজকে তাও একটু রাজি হচ্ছে কোনো রকম। তার আবার একুশ তারিখ থেকে এক্সাম, এটা নিয়ে সে প্রচুর পরিমাণে টেনশন করতেছে, বলতেছে যে আব্বু টেনশন করো না, কিন্তু আমার বাসায় তো সবাই একদম টেনশনের রাজা। তো যাই হোক, ওকে এক চিমটি ভাত একটু ওভেনে চিকেনটা দিয়ে, চিকেনটা দিয়ে র্যাপ করা আছে, এখন আবার পুরাটা জাল দিলে আবার দেখা যাবে ঘেঁতা ঘেঁতা হয়ে যাবে, ভাল লাগবে না, এইটুকুই খাবে না, নষ্ট করে ফেলবে। মুখ একদম নষ্ট হয়ে গেছে ছেলেটার, এত জ্বর তা বলার মতো না। চিকেনটা কালকে রান্না করার পরে অমনি ইয়া করে ফ্রিজে জায়গা হচ্ছে না, জিনিসপত্র রাখার আর জায়গা নেই। ফ্রিজ একবারে ছোট তাও কিন্তু না, তারপরে মনে হচ্ছে যে একদমই জায়গা হয় না কোনো কিছুতে। এটা জাস্ট একটু ওভেনে দিয়ে ওকে দিয়ে দিলে খেয়ে খেতে পারবে না জানি, কিন্তু তারপরে একটু ট্রাই করে দেখো। আব্বু দেখো তুমি এক মুঠ দিতে বলছো, আমি এক মুঠি দিচ্ছি আব্বু। এই যে দেখো তো মা, ওঠো, ওরে আমার মা ওঠো। এই যে শুয়ে আছে তো শুয়ে আছে, একদম উঠতে পারতেছে না। হ্যাঁ একটু ট্রাই করে দেখো, চিকেন দিয়েই দিছে। আর কি জ্বর আসছে মা? এটা খেয়ে আবার ওষুধ খেতে হবে। জ্বর আসে নাই কিন্তু আবার গা গরম একটু একটু করে হচ্ছে। হ্যাঁ একটু খালি জাস্ট খালি কোনো রকম খেয়ে ওষুধ খাও। হ্যাঁ তাকাও তো একটু দেখি, এই যে একদম হালকা হয়ে গেছে। কথা সেই কাজ একবার মুখে দিয়ে বলতেছে আম্মু খেতে পারবো না। এই তো এখন বেজে গেছে প্রায় ছয়টার কাছাকাছি। একটু মনে হয় চোখ চোখটা লেগে গেছিল, উঠে মাথা একদম ভার ভার লাগতেছে। আর এই যে আমার সিক বেবির কাছে এসে বসে আছি, দুপুরবেলা জাস্ট মানে দুই লোকমা ভাতও খায় নাই, ভাতটা নাড়াচাড়া করে দেখি যে ময়লার বালতিতে ফেলে দিছে, তাই না আব্বু? ভাবছে যে আম্মু টের পাবো না, পরে যেয়ে চেক করে দেখি যে মানে ফেলে দিছে।
আমার কিছুই খাওয়ার ইচ্ছা করতেছে না।
এখন কি খাবা বলো আব্বু? নুডলস খাবা নাকি পাস্তা খাবা না নাগেট খাবা বলো?
আমার কিছুই খাওয়ার ইচ্ছা করতেছে না আম্মু।
কিচ্ছুই খাওয়ার ইচ্ছা করতেছে না, কিছু একটা খেতে হবে মা, বলো।
এই না দিয়ে হুম।
নাগেট? আচ্ছা, এই যে জ্বর কিন্তু আবার আসতেছে, একটু একটু করে আসার ট্রাই করতেছে, মানে এখন একটু মানে ধীরে ধীরে আসতেছে। গতকাল পরশু যেমন একদম তাড়াতাড়ি চলে আসলো, ওষুধ খাওয়ানোর মনে হয় দুই ঘন্টায় গেল না, কিন্তু আজকে আবার দেখতেছি যে না একটু দেরিতে কিন্তু আসতেছে, আসতেছে না যে তা না। তাহলে নাগেট আর চা নাকি?
চা না।
চা খাবা না, শুধু নাগেট ভেজে দিব নাকি? আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ইয়া করো, কাঁথাটা গায়ে দাও, চাদরটা গায়ে দাও, আর তারপর তার নাগেট খেয়ে আবার ওষুধ খেতে হবে। দাঁড়াও দাঁড়াও, মিশন কি ঘুমাইছে নাকি?
আমার।
মিশনকে দেখতে পাচ্ছি না, যদিও বৃষ্টি, মনে হয় ঘুমাইছে দরজা লাগায়। মিশন আবার বিকালবেলা খেলতে যাওয়ার কথা ছিল, কিন্তু ওয়েদার খারাপ, খেলতে আর যেতে পারে নাই, এর জন্য দেখি যে ঘুমা, ঘুমেরও দরকার আছে, এ তো ঘুমাতেই চায় না, এক সমস্যা। আর এই যে বৃষ্টির কথা কি বলবো, ঝিমঝিম ঝিমঝিম করে কিন্তু এখনো পড়তেছে। এই যে বৃষ্টি ছাড়ার কোনো পসিবিলিটি আজকে নাই, আজকে মনে হয় বৃষ্টি থাকবেই। তো যাই হোক, মাগরিবের প্রায় সময় হয়ে গেছে, মাহিনকে ইয়াটা না হয় দিয়ে খাবে তো নাই, খালি মাঝখান থেকে মানে আমাকে ভাজতে হচ্ছে, এই কিচ্ছু খেতে পারতেছে না, জুসও না চাও না, জ্বর হলে চা হয়, মুখ নষ্ট হয়ে যায়, এটা তো আর বলে লাভ নাই। তো যাই হোক, কালকে আমি খুব টেনশন করতেছিলাম, তো তখন প্রার্থনা একটা হাসির কথা বলতেছিল, বলতেছে খালামণি তুমি খাওয়া নিয়ে এত টেনশন করো না, দেখো জ্বর ছাড়ার পরে এত রুচি ফিরবে, তখন তুমি মানে খাবার রান্না করে সারতে পারবে না। ও আমাকে সেই বুঝটা দিচ্ছিল বারবার। ও মা, এই বৃষ্টির স্যাঁতস্যাঁতে দিন একটু ভাল লাগে না ছাতা, সেই যে সকাল থেকে মানে নেমে যে থেমে যাবে তার কোনো সম্ভাবনা নাই, একটু একটু করে নামে, একটু একটু করে থামে, একটু একটু করে নামে, একটু একটু করে থামে। এই হলো আজকের অবস্থা। এই যে এই বারান্দাটার একদমই যা তা অবস্থা হয়, আর বৃষ্টি এখন আবার জোরে আসতেছে, থামার কোনো সম্ভাবনা নাই। তো যাই হোক, বৃষ্টি দেখতে দেখতে আমি না হয় আজকে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন, সেই সাথে আমার মাহিনের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।